তো চিড়ে চাল ভাজা নেই গজা চিড়ে মদন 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 মর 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 করে বাঁধাকপি ফুলকপি চিড়ে চাল চিড়ে চাল।
ঠিক আছে। Hey guys, welcome back to my another blog. আজকে আমি যাবো মানে আমাদের আজকে সেমিফাইনাল খেলা হচ্ছে গ্রামে, যেটা আমি বলেছিলাম সেটার আজকে সেমিফাইনাল খেলা হচ্ছে। আর আজকের খেলা খুবই ইন্টারেস্টিং। এখন বাজছে 3টে, মানে দুটোর সময় চালু হয়েছে খেলা। আমি দুটোর সময় বেরোতাম, বাট একটু মানে অসুস্থ বোধ হচ্ছিলো সেজন্য যাইনি। এখন আমার বন্ধু নিতে আসছে, একসাথে যাবো। আর অনেক ঠান্ডা, সেজন্য এগুলো নিয়ে নিয়েছি। এবার বেরোবো। আমাদের বাড়ির সামনে যাদের জমি তারা এখানে মাটি ফেলছে, মানে বাড়ি করবে সেজন্য। বাড়ি একটা প্রবলেম ভাই, প্রবলেমটা মানে সকলের মানুষের হবে, কারণ এই জায়গাটা যেটা দেখছো এখানে ড্রেন আছে, মানে পুরো মাঠের জল এদিকে আসে, মানে এখানটা সবচেয়ে ডাউন এরিয়া, আমাদের যেখানে বাড়ি আছে এখানটা সবচেয়ে নিচু এরিয়া। আর ভাই এখানে পুরো সাঁকো করে দিয়েছে সরকার থেকে, এখানটা গ্যাপ ছিল, ওধারে গ্যাপ আছে, তার সত্ত্বেও ভাই ফুল ফুল পানি ছাপিয়ে যায়। আমি একটা ভিডিওর মধ্যে দেখেছিলাম কতদূর মানে পুরো জল ডুবে যায় এগুলো। এবার ভাই যখন মাটি দিয়ে দিয়েছে, ঘর যখন করবে, পানিটা কোন দিকে মরবে কে জানে। আমার মনে হয় এই দিকটা পুরো ডুবিয়ে দেবে, এটা বোঝা যাবে, মানে বর্ষার টাইমে বোঝা যাবে কী অবস্থা হচ্ছে। আর এটা আমাদের গ্রামের খুবই একটা সুন্দর মসজিদ, ডেকোরেশন দেখে বুঝতে পারছো। এই মসজিদটা মানে খুবই ভাইরাল গিয়েছিল, একজন একটা ফেসবুকার মানে ভিডিও ছেড়েছিল, সেটা 10 মিলিয়ন প্লাস ভিউ গিয়েছিল এই মসজিদটা। আর এখন যাচ্ছি আমাদের গ্রামের মেন রোডের ভেতর দিকে। এটা হচ্ছে আমাদের গ্রামের সবচেয়ে বড় মসজিদ, যেটা নতুন তৈরি হলো, এর ভেতরটা অনেকটাই বড়। এবার এন্ট্রি করছি সেই খেলার মাঠে, যেটা আমাদের গ্রাম কোনোটিয়াই হচ্ছে আজকে সেমিফাইনাল। আজকে কার সাথে কার?
ভুলু মুম্বাই আর আনসারুল।
আজকে ভুলু মুম্বাই আর এআর টিম আনসারুল।
আনসারুল।
এখন ব্যাটিং হচ্ছে ভুলু মুম্বাই। রান কত? 102 রান। ওভার এখন সাথে, উইকেট দুটো গেছে। খেলাটা পুরোপুরি রেকর্ডিং করলে অনেকটা বড় হয়ে যাবে, সেই জন্য এখানে দুটো লাইভ চলছে। একটা হচ্ছে এসকে রাজু খান আর একটা আফতাব শেখ, সেখানে যেয়ে তোমরা দেখতে পারো।
ভোলো মুম্বাইয়ের 155ই টার্গেট। এবার ব্যাট ধরবে এআর আনসারুল টিম।
সমস্ত জমিদারি এখন দেখা যাক নুরুল এবং ক্যাপ্টেন রানার উপরে।
6 ওভার হয়ে গেছে, 48 রান আর টার্গেট 155।
সাথে 9টি উইকেট do and die, যেহেতু এটা সেকেন্ড সেমিফাইনাল, দেখা যাক কে ফাইনালে শরীফুল টিমের সঙ্গে খেলবে, সেটাও দেখার বিষয়।
Bat করছে এআর আনসারুল টিম।
এবার কিন্তু স্লো করে বল করেছেন যে বলার Somo he sometimes bowl very slowly. January 11 between AR Ansarul and Bhulu Mumbai. Kaushik is the strike batsman. The ball goes to the deep long off and two batsmen took one run. This time 65 for 4 wickets. 11th up is bowling. This time fifth wicket down. Just 65 run. Last over running. 4. We are into the last final 4 balls. To watch the final match next Sunday, January 11. The final match will be played Bhulu Mumbai and Shariful team. Between Bhulu Mumbai and Shariful team next Sunday, 11th January 11th. What a finish the match. Every spectators are celebrating on the Mumbai team, on the match.
জিতে গেল ভুলু মুম্বাই।
The final match will be played between Bhulu Mumbai and January 11. Everyone is invited to Sunday, January 11. Thank you for joining us for this exciting match. Today's second semi-final match. Until next time, please goodbye from Commentary Box.
আনসারুল ব্যাট করতে নামে, প্রতিদানে 65 রান করে ওভার শেষ হয়ে যায় এবং ভুলু মুম্বাই জয়লাভ করে। আজকের এই খেলায় ভুলু মুম্বাই দলের ম্যান অফ the match যে নির্বাচিত হয়েছে সে হলো প্রেম সরেন। 41 রান করে আউট হয়েছেন প্রেম সরেন। প্রেম সরেনকে তার প্রাইজ নিয়ে যাওয়ার জন্য আমি স্টেজে আসতে বলছি। প্রেম সরেন পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের পাশের গ্রামের প্রশাসন বিভাগে কর্মরত অসীম মণ্ডল মহাশয়। অসীম মণ্ডল মহাশয়কে প্রাইজ তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি এবং প্রেম সরেনকে আমি এখানে আসার জন্য অনুরোধ করছি। প্রেম সরেন ওই স্টেজে। প্রেম সরেন, তুমি তোমার প্রাইজ নিয়ে যাওয়ার জন্য চলে এসো আমাদের স্টেজে। প্রেম সরেন পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের পাশের গ্রাম মাঠবহরার প্রশাসন বিভাগে কর্মরত মাননীয় অসীম মণ্ডল মহাশয়। যে তুমি একটা ভুলু মুম্বাই দলের নির্ভরযোগ্য ব্যাটসম্যান। প্রথমে AR Ansarul টসে জয়লাভ করার পরে তোমাদেরকে যখন ব্যাটিং করার সিদ্ধান্ত দেয় তখন তোমার কেমন মনোবৃত্তি ছিল ব্যাটিং করার আগের মুহূর্ত পর্যন্ত?
এতদিন পর্যন্ত সবাই টিমের জন্য কন্ট্রিবিউশন করেছে, আমি কিছুদিন কোনোদিনও কিছু করতে পারিনি, তাই আজকে সেমিফাইনালে ভালো খেলাম, নিজেরও ভালো লাগছে।
সেমিফাইনালে নিজে ভালো খেলেছে, মানে সবারই পারফরমেন্স দেখে ওরও মনের মধ্যে একটা আশা ছিল যে আমিও একদিন পারফরমেন্স করবো।
এই তো চাল ভাজা চিড়ে ভাজা বিক্রি করতে এসে এখানে। এই যে সোনকপুর এসছে, এটা সোনকপুরের মাঠ তো।
কোথায় তা? সনকপুর কেন হবে কোনোটে?
তাহলে কি কুনিঠে মাঠ, এই কুনিঠে মাঠে এসেছে দর্শক, প্রচুর দর্শক, 20,000 দর্শক হয়েছে। দর্শকের ভিডিও খেচ্ছে না, কিছু খেচ্ছে না, খালি আমার কাজু ভুজার পরে লক্ষ্য আছে।
কম বললা দর্শক।
হ্যাঁ না, দর্শক ভালো হয়েছে, আমি বললাম যে দর্শক ভালো হবে, আবার রবিবারে বেশি হবে হচ্ছে।
আর কিছু
না, এটা আমার কাজু নিমকি খুব আছে, বলুন।
না, স্পিডে বলছিল জি।
এই তো চিড়ে চাল ভাজা নিমকি গজা চিড়ে মদন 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 মর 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 করে বাঁধাকপি ফুলকপি চিড়ে চাল চিড়ে চাল।
ঠিক আছে।